তিন তারকার বিপক্ষে লড়ে যাবে সিআর সেভেন আজ একাই এবং প্রথম ইনিংসে আক্রমণ শুরু করেছে মেসির টিম এবং সরাসরি এই মুহূর্তে বল মেসির পায়ে, মেসি থেকে সরাসরি নেইমারের কাছে এবং সিআর সেভেন বর্তমানে আক্রমণে রয়েছে এবং দেখা যাক সিআর সেভেন একটি পার্সেন্ট ভুলের কারণে চলে গেল সরাসরি নেইমারের কাছে বল এবং একই মুহূর্তে আক্রমণে রয়েছে নেইমার, নেইমার থেকে সরাসরি এমবাপ্পে এবং এমবাপ্পে থেকে সরাসরি আবারও নেইমার এবং নেইমার থেকে সরাসরি আক্রমণ এবং Messi, Messi goal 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 goal. মেসির পা থেকে সরাসরি প্রথম অধ্যায়ের গোল হলো এবং দেখা যায় দ্বিতীয় অধ্যায়ে কি করে সিআর সেভেন এবং প্রথম অধ্যায়ের গোলটা কিন্তু এত সুন্দরভাবে মেসি দিয়েছে যা কল্পনাকেও হার মানায় এবং এই গোলটি করতে সাহায্য করলো কিন্তু সরাসরি এমবাপ্পে এবং নেইমার এবং আবারও আক্রমণে রয়েছে C R seven, C R seven goal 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 ব্যর্থ। অবশেষে সিআর সেভেনের গোল ঠুকিয়ে দিল পুলি। রিভিউতে কিন্তু অনেক দুর্দান্তভাবে আমরা দেখেছি সিআর সেভেন আক্রমণ করেছে এবং আবারও আক্রমণ রয়েছে সিআর সেভেনের দল থেকে সরাসরি বল নিয়ে এলো মেসি এবং মেসি সম্ভবত লং পাস করবে এবং একটি পাসের মাধ্যমে চলে গেল বল গোলির কাছে এবং এই মুহূর্তে বল আবারও কিন্তু আক্রমণে আক্রমণে সরাসরি ব্যর্থ হলো আজকের তৃতীয় অধ্যায়ের গোলের চেষ্টা এবং দেখা যাক সিআর সেভেন কি পারবে একাই লড়ে যেতে তিন তারকার বিপক্ষে, মেসি, নেইমার এবং এমবাপ্পের বিপক্ষে এবং আবারও কিন্তু সিআর সেভেন দুর্দান্ত একটা স্কিল দেখিয়ে বল পাস করে নিয়ে চলে গেল। এই দুর্দান্ত সব পাসের ভিতরে রয়েছে একটি হারের চেষ্টা এবং আবেদন সরাসরি ব্যর্থ হওয়ার কারণে চলে গেল আবার সিআর সেভেনের কাছে বল এবং দেখা যাক কি হয়। এখান থেকে সম্ভবত আক্রমণ করবে এবং আক্রমণে ব্যর্থ হলে কিছুই করা থাকবে না, আবারও ব্যর্থ। অনেকবার চেষ্টা করার পরেও কিন্তু সিআর সেভেনের টিম ব্যর্থ হয়েছে। দুর্দান্ত একটা আক্রমণ করেছিল এই জায়গা থেকে। আবারও কিন্তু মেসির পায়ে বল, আর মেসির পায়ে বল মানে দুর্দান্ত একটা আক্রমণ হওয়ার চেষ্টা এবং আবারও কিন্তু এমবাপ্পে, এমবাপ্পে থেকে সরাসরি নেইমার এবং নেইমার চেষ্টা করবে গোল দেওয়ার এবং সরাসরি গুলি তাকে আটকিয়ে দিল এবং বল এই মুহূর্তে বিপদ সীমার বাইরে। নেইমার কিন্তু দুর্দান্ত একটি চেষ্টা করেছে এবং এই জায়গা থেকে সরাসরি নেইমার ব্যর্থ হলো এবং আবারও কিন্তু আক্রমণেই রয়েছে। নেইমার কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে এবং মেসি কিন্তু খুব ঠান্ডা মাথার প্লেয়ার, সে কিন্তু টুপ করে একটা শিকার ধরার জন্য চেষ্টায় বসে আছে এবং আক্রমণের চেষ্টা এবং অবশেষে ব্যর্থ। তৃতীয়বার গোল করার চেষ্টা করলো নেইমার এবং ব্যর্থ হয়েছে। পাস করেছে অনেক সুন্দরভাবে কিন্তু ব্যর্থ হয়েছে। আবারও সম্ভবত আক্রমণে যাবে মেসির টিম, আবারও আক্রমণের চেষ্টা। মাঝ মাঠ থেকে সরাসরি বল মেসির কাছে এবং আবারও কিন্তু বল এমবাপ্পের কাছে। দেখা যাক কি হয়। এমবাপ্পে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে এবং তৃতীয় অধ্যায়ে গোল করার চেষ্টা এবং হিট দিয়ে সেই বলটিকে রুখে দাঁড়ালো একটি প্লেয়ার এবং আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিআর সেভেনের গোল সীমার বাইরে আবারও গোল হওয়ার চেষ্টা এবং অবশেষে ব্যর্থ। দুর্দান্ত সব পারফরমেন্সের মধ্যে হাইলাইট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ততক্ষণ পাশেই থাকুন। আবারও সিআর সেভেন আক্রমণে আবারও ঠুকিয়ে দিল গুলি। দেখা যাক কি হয়। বারবার কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো আবেদন করছে, এটি একটি ফাউল হওয়ার।
বারবার কিন্তু বিপদ সীমা অতিক্রম করে যাচ্ছে সিআর সেভেনের দল এবং আবারও বিপদ সীমার মাঝেই এবং মেসি আক্রমণ এবং লং একটি শুট নেওয়ার মাধ্যমে বিপদ সীমা অতিক্রম করলো মেসির দল এবং দুর্দান্ত সব পারফরমেন্স এবং স্কিল দেখাচ্ছে আজকে সিআর সেভেন, কিন্তু তারপরও ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে কিন্তু সিআর সেভেন। আবারও আক্রমণে রয়েছে মেসি, মেসি, মেসির পায়ে বল মানেই কিন্তু গোল। আবারও চলে গেল নেইমার থেকে শুট একটি পাস এবং আবারও এমবাপ্পের কাছে বল এবং এমবাপ্পে কি পারবে আজকের দ্বিতীয় অধ্যায়ের গোল করতে? প্রথম অধ্যায়ের গোল করেছে মেসি এবং দ্বিতীয় অধ্যায়ে গোল করেছে, চেষ্টা করে যাচ্ছে সিআর সেভেন এবং অবশেষে ব্যর্থ হয়েছে। এবং এই মুহূর্তে একটি ফাউলের আবেদন, দেখা যাক কি হয়। সম্ভবত ফাউল হয়েছে, হ্যাঁ ফাউল, সম্ভবত রেফারি ফাউল দিয়েছে এবং প্লান্টি এবং সিআর সেভেনের জন্য সুবর্ণ একটি সুযোগ গোল শোধ দেওয়ার জন্য। দেখা যাক কি হয় রিভিউতে। সম্ভবত এটি একটি ফাউল দেওয়া হয়েছে এবং প্লান্টি মারার জন্য চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ এখন প্লান্টি মারবে সিআর সেভেন। হ্যাঁ সিআর আক্রমণ আক্রমণ অবশেষে গোল দিয়ে ফেলেছে সিআর সেভেন। এবং এই মুহূর্তে আপনারা এই ইনিংসের খেলা দেখছেন এবং প্রথম অধ্যায়ের খেলা এক বাই এক গোলে সমান পর্যায়ে রয়েছে মেসির দল এবং সিআর সেভেন। আবারও আক্রমণ সিআর সেভেন এবং সম্ভবত ফাউল এবং কোনো ফাউলই ধরেনি রেফারি এবং আক্রমণের চেষ্টা সিআর সেভেনের দল এবং সরাসরি এই জায়গা থেকে বল নিয়ে গেল মেসি টিম এবং সরাসরি আক্রমণ আক্রমণ করার চেষ্টা, দেখা যাক কি হয়। এবং আবারও এমবাপ্পের পায়ে বল, সরাসরি এমবাপ্পের পায়ে বল, আক্রমণ করার চেষ্টা, দেখা যাক কি হয়। এই জায়গা থেকে কি একটা রেজাল্ট আনতে পারে এবং আবারও গোল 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 করেছে। দুর্দান্ত দ্বিতীয় অধ্যায়ের গোল হলো, দুর্দান্ত ভাবে শুট নিয়ে একটি গোল দিয়েছে। আহ অনেক কষ্টের পরে আবারও কিন্তু এমবাপ্পের দল এগিয়ে গেল এক গোলে। এই মুহূর্তে স্কোর মেসি দুই গোল এবং সিআর সেভেন দলের এক গোল। দেখা যাক আজকের কি হয়। আবারও মেসি আক্রমণে, দেখা যাক কি হয়। আক্রমণ ব্যর্থ, তৃতীয় একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, একটু অল্পের জন্য ব্যর্থ হয়েছে। এমবাপ্পে কিন্তু দুর্দান্ত একটি শুট নিয়েছিল, অল্পের জন্য গোল হয়নি। আবারও আক্রমণ সিআর সেভেনের কাছে বল, দেখা যাক কি হয়। সরাসরি হাইলাইট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। এবং নেইমারকে একটু আক্রমণ করেছে, নেইমারকে একটু ফাউল করার চেষ্টা, দেখা যাক কি হয়। হ্যাঁ নেইমারকে ফাউল করেছে সম্ভবত প্লান্টি এবং আক্রমণে রয়েছে নেইমার এবং গুলি বলটিকে আটকিয়ে দিল। দুর্ভাগ্যবশত নেইমার গোল করতে পারল না এবং সেই বলটিকে আটকিয়ে দিল গুলি। এবং তৃতীয়বারের মতো চেষ্টা, আবারও কি হবে? গোল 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 গোল। সিআর সেভেন আবারও কিছুক্ষণ পরেই সেই গোলটিকে সমাধান ভাবে একেবারে দুই বাই দুইতে নিয়ে এসে পৌঁছালো এবং সিআর সেভেন দল বর্তমানে রয়েছে সমান সমান পর্যায়ে। একাই লড়ে যাচ্ছে সিআর সেভেন, একাই লড়ে যাচ্ছে সিআর সেভেন, একাই কিন্তু লড়ে যাচ্ছে তিন তারকার বিপক্ষে সিআর সেভেন।
দুর্দান্ত একটি বল আটকিয়ে দিয়েছে কিন্তু মেসি গোলকিপার। এবং এই মুহূর্তে দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে মেসিকে, কিন্তু একটু টেনশন দেখাচ্ছে যাচ্ছে। এবং মেসি কি পারবে তৃতীয় অধ্যায়ের গোল করতে? আমরা দেখেছি প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গোল কত সুন্দরভাবে হয়েছে, এবং তৃতীয় অধ্যায়ের গোল কি কে আগে করবে, সিআর সেভেন নাকি মেসির দল? আবারও বল কিন্তু রয়েছে এমবাপ্পের কাছে এবং দুর্দান্ত একটা আক্রমণ করার চেষ্টা, দেখা যাক কি হয়। এমবাপ্পে কিন্তু আক্রমণে রয়েছে এখনো, বিপদ সীমার কাছে বল এবং গোল, আবারও গোল হয়েছে, দুর্দান্ত একটি গোল এমবাপ্পের পার্সে। এবং আমরা রিভিউতে দেখে নেবো কত সুন্দরভাবে এমবাপ্পের পাশে হলো গোল। এমবাপ্পে কিন্তু দুর্দান্ত স্কিল দেখেছে এই জায়গায়, এই জায়গা থেকে একেবারে সূক্ষ্ম একটা পার্সে গোল হয়েছে। এবং তৃতীয় অধ্যায়ের এমবাপ্পের প্লেয়াররা আবারও আক্রমণ রয়েছে এবং সম্ভবত গোল হবে এবং বিপদ সীমা পার করলো এই মুহূর্তে মেসির দল।
এবং শেষ টাইমে এসে আবারও কিন্তু সিআর সেভেন এর প্লেয়ার দুর্দান্ত ভাবে।
আক্রমণ করছে এবং বারবার চেষ্টা করছে তারা গোলটিকে সমান সমান পর্যায়ে নিয়ে আসতে, এবং অবশেষে আবারও কিন্তু গোল, একটি হিটে আবারও গোল হয়েছে এবং গোল এই মুহূর্তে তিন তিন তিন। এই মুহূর্তে দুই দল সমান পর্যায়ে পৌঁছালো এবং খেলার টাইম কিন্তু শেষের দিকে, দেখা যাক কি হয়। এবং চতুর্থ অধ্যায়ের গোলের আক্রমণের জন্য মেসির পায়ে বল এবং এই জায়গা থেকে সরাসরি নেইমার আক্রমণ করবে, দেখা যাক কি হয়। আবারও বল কিন্তু এমবাপ্পের পায়ে এবং এই জায়গাতে সরাসরি কি হয় দেখা যাক, সম্ভবত হ্যান্ড হওয়ার একটি, হ্যাঁ মেসির পাতে সরাসরি হ্যান্ড হয়েছে এবং আবারও প্লান্টি পেয়েছে মেসির দল। এবার মেসি থেকে প্লান্টি মারছে এমবাপ্পে এবং এমবাপ্পে গোল, হ্যাঁ এমবাপ্পে আবারও গোল করেছে এবং এমবাপ্পের পায়ে বর্তমানে গোল হয়েছে দুইটি এবং এমবাপ্পের কিন্তু অসাধারণ একটি পাশে গোল হয়ে গেল। দেখা যাক আবারও পঞ্চম নম্বর টান, দেখা যাক কি হয়। আবারও গোল, পঞ্চম নম্বর গোল দিয়েছে মেসির দল, পঞ্চম নম্বর গোল দিল মেসির দল। এখন বর্তমানে রয়েছে তিন পাঁচ ব্যবধান।